Or someone else like this as
M B B S doctor হওয়া আর স্বপ্ন নয়, আপনার উদ্যোগ আপনার চেষ্টা সফলতা বয়ে আনবে। এই বিষয়কে সামনে রেখে মুর্শিদাবাদ জেলার বহরমপুরের শিল্প তালুকের গোল্ডেন রিট্রিটে মেডিকেল অ্যাডমিশন গাইডেন্স সেমিনার অনুষ্ঠিত হলো এডুসলভের উদ্যোগে।
যখন আমরা মুর্শিদাবাদের বাইরে যাচ্ছি, তখন আমরা যখন বলি আমাদের বাড়ি মুর্শিদাবাদ, তখন আমাদের দিকে একটু অন্যভাবে দেখা হয়।
এডুসলভ এমবিবিএস ইন কিরগিজিস্তান, এডুসলভ করবে আপনার স্বপ্ন পূরণ।
দিল্লি যখন যাই, আমা আমরা যখন বলি আমাদের বাড়ি মুর্শিদাবাদ, তখন আমাদেরকে।
এই উদ্যোগকে সামনে রেখে বহরমপুরের গোল্ডেন রিট্রিটের সভাঘরে দুই শতাধিক লোকজনের উপস্থিতিতে এক মনোজ্ঞ পরিবেশে এডুকেশন সেমিনার অনুষ্ঠিত হলো। উপস্থিত ছাত্র, অভিভাবক, বুদ্ধিজীবীদের মধ্যে উৎসাহ ছিল চোখে পড়ার মতো।
প্রোগ্রাম এরকম হবে না যে আমরা বলবো আর আপনারা শুনবেন, বরং এটি বাই দুদিকেরই হবে। From Kashmir to Kerala, Kashmir থেকে কেরাল পর্যন্ত আমার।
All here to this great event and answer your questions. Thank you.
প্রশ্ন করুন।
প্রোগ্রামটা মেনলি আমাদের এডুসলভ অর্গানাইজেশনের এর থেকে প্রোগ্রামটা এটা অ্যারেঞ্জ করা হয়েছে। প্রোগ্রামটা মেনলি স্টুডেন্ট যারা মেরিটোরিয়াস স্টুডেন্ট, ধরুন অনেক স্টুডেন্ট আছে যারা অনেক নাম্বার পেয়েছে, তিনশো পেয়েছে, চারশো পেয়েছে, বাট ওই নিটের যে গভর্নমেন্ট যেটা কাট অফ সেটাকে ক্র্যাক করতে পারছে না। স্টুডেন্ট ভালো স্টুডেন্ট যারা নাইনটি পার্সেন্ট টুয়েলভে পেয়েছে, নিটে চারশো পাঁচশো নাম্বার পেয়েছে, বাট যে গভর্নমেন্ট যে সিট আছে সেটাকে ক্র্যাক করতে পারছে না because lack of government seat in India. ইন্ডিয়াতে অলমোস্ট ফিফটি থাউজেন্ড মতো গভর্নমেন্ট সিট আছে, তার জন্য প্রায় বাইশ লাখ ছেলেমেয়ে নিটের পরীক্ষা দিচ্ছে। এই বছরে বাইশ লাখের উপরে ছেলেমেয়ে পরীক্ষা দিয়েছে। তা অনলি ফিফটি থাউজেন্ড স্টুডেন্ট নিটের গভর্নমেন্টে সিট পাবে। বাকি যে যে স্টুডেন্ট যারা আছে, যারা অরিজিনালি ইন্টেলিজেন্ট স্টুডেন্ট বা তারা সিট পাচ্ছে না এখানে, তাদের জন্য আমাদের এই অর্গানাইজেশনটা। আর আমাদের যে অর্গানাইজেশন, এটা কোনো আহ, এরকম কোনো কনসালটেন্সি নয়, এটা আমাদের যে আমাদের নিজস্ব মেডিকেল কলেজ আছে, International Higher School of Medicine, এটা আমাদের নিজস্ব মেডিকেল কলেজ। এটা অলরেডি দু হাজার দুতে এস্টাবলিশ হয়েছে। ফাইভ থাউজেন্ড পাঁচ পাঁচ হাজারের বেশি স্টুডেন্ট যারা ইন্ডিয়াতে এসে তারা ইন্ডিয়ান বিভিন্ন গভর্নমেন্ট হসপিটাল জব করছে। আমাদের ওয়েস্ট বেঙ্গল থেকে অলমোস্ট দুশো প্লাস ডাক্তার যারা অলরেডি ডাক্তার হয়ে গেছে এবং যারা ওয়েস্ট বেঙ্গলের বিভিন্ন মেডিকেল কলেজগুলোতে জব করছে। ওয়েস্ট বেঙ্গলে বর্তমানে প্রায় পাঁচশো বেশি স্টুডেন্ট ওখানে পড়াশোনা করছে। আহ, এই কাজটা আমরা লাস্ট দশ বছর ধরে ওয়েস্ট বেঙ্গল থেকে করছি। অল ইন্ডিয়া বেসিস এটা প্রায় কুড়ি বছর বাইশ বছর ধরে চলছে। আমাদের যে অর্গানাইজেশন আছে এটা অল ইন্ডিয়ার সব থেকে লার্জেস্ট অর্গানাইজেশন এবং আমাদের অর্গানাইজেশন অলমোস্ট প্রত্যেক বছরে চার হাজারের মতো স্টুডেন্টকে যারা বিদেশে পাঠায়। ইন্ডিয়াতে টোটাল যে স্টুডেন্ট যায় তার ওয়ান ফোর্থ যে শেয়ার সেটা আমাদেরই অর্গানাইজেশন স্টুডেন্ট। যারা এখানে প্রাইভেটে এক কোটি টাকা খরচ এই এটা এফোর্ড করতে পারছে না, তাদেরকে আমাদের ডাক্তারি পড়তে দেওয়ার সুযোগ। সেটা আমরা কিছু হেল্প করছি, গভর্নমেন্টও হেল্প করছে। যারা মাইনরিটি এসসি এসটি ওবিসি যারা আছে তাদেরকে গভর্নমেন্ট হেল্প করছে, তাদেরকে গভর্নমেন্ট প্রায় আঠেরো কুড়ি লাখ টাকা লোন দিচ্ছে। আমরা স্টুডেন্টদেরকে হেল্প করছি কিভাবে, যে স্টুডেন্টের দেখুন যখন তার টাইম লিমিট থাকে না একটা, প্রত্যেক জিনিসের ফিসটা ফিস কখন ফিস দিতে হবে, কোন টাইমে দিতে হবে, স্টুডেন্ট যদি এই টাইমের মধ্যে ফিস দিতে পারছে না, because হয়তো তার লোন ঢুকতে দেরি হচ্ছে, তার হয়তো ফ্যামিলি কন্ডিশন খারাপ আছে, আমরা স্টুডেন্টদেরকে এগুলো হেল্প করছি যে স্টুডেন্ট এমন অনেক স্টুডেন্ট আছে যারা পুরো ফার্স্ট ইয়ার পড়ে নিয়েছে, হয়তো ফার্স্ট ইয়ার ফিস পেমেন্ট করতে পারেনি, এরকম আমরা অনেক স্টুডেন্টকে হেল্প করছি।
যারা আর্থিকভাবে দুর্বল তাদের জন্য কি কোনো ব্যবস্থা করার কিছু রেখেছেন?
হ্যাঁ, এখানে এখানে আমাদের আর্থিকভাবে দুর্বল, বাট তাকে মেরিটোরিয়াস হতে হবে, ইন্টেলিজেন্ট হতে হবে। আমরা এমন আমাদের ইউনিভার্সিটিতে একটা প্রোগ্রাম আমরা চালু করেছি, অলমোস্ট এটা টোয়েন্টি ইয়ার্স ধরে চলছে। স্টুডেন্ট যারা এক থেকে পাঁচের মধ্যে র্যাঙ্ক করছে, টপ ফাইভ, তাদেরকে ফোর্থ ইয়ার এবং ফিফথ ইয়ারে তাদের টিউশন ফিস আমরা অলমোস্ট ফ্রি করে দিই এবং যার টিউশন ফিস প্রায় ফোর দুটো বছরে প্রায় পাঁচ থেকে ছ লাখ টাকা অলমোস্ট আমরা তাকে স্কলারশিপ।
অনেক সময় তো মানুষ প্রতারণা হচ্ছে প্রাইভেট গুলোতে করতে গিয়ে, আপনাদের এটা কতটা কতটা সরকারি ভাবে?
এটা এটা আপনাকে যে কোনো কলেজের এ করার জন্য একটা ওয়েবসাইট আছে ডাব্লিউ ডুমস, কেমন? ওই ওয়েবসাইটে গিয়ে আপনাকে চেক করতে, ওয়ের ওয়েবসাইট, সেখানে গিয়ে চেক করতে হবে যে কোন কলেজ কি আছে না আছে। এবং যে কলেজে প্রতারণা থেকে বাঁচার সব থেকে সিম্পল উপায় হলো আপনি খুঁজবেন যে আপনার বাড়ির আশেপাশে আপনার কোনো চেনা জানা স্টুডেন্টস আছে কিনা, ওখান থেকে পড়ে কেউ এসেছে কিনা, মানে একদম রিয়েল এক্সাম্পল যেগুলো, rather than believing on someone's message. কেমন? প্রতারণা থেকে বাঁচার একটাই উপায়, আপনাকে সতর্ক হতে হবে। আপনাকে কলেজের ওয়েবসাইট দেখতে হবে, আমাদের অ্যাম্বাসি যে আছে যে কোনো দেশে, সেই অ্যাম্বাসির ওয়েবসাইট চেক করতে হবে যে আদৌ ওখানে ওই কলেজটা ঠিকঠাক আছে কিনা। মানুষ যদি সতর্ক থাকে তাহলে প্রতারণা হবে না। প্রতারণার মেইন কারণই হলো অসতর্কতা, অসাবধানতা এবং ব্লাইন্ডলি কোনো কিছুকে বিলিভ করা। আপনি যেমন এখানে দেখলাম যে অনেকে কোয়েশ্চেন করতে চাইছেন, ব্লাইন্ডলি কিছু করবেন না। কেমন?
চব্বিশ পঁচিশে বেঙ্গল আপনাদের ভ্যাকান্সি কত রয়েছে?
এই মুহূর্তে
দেখুন, International High School of Medicine হচ্ছে একটা ইউনিভার্সিটি, কেমন? প্রত্যেক বছর আমাদের যে টোটাল ক্যাপাসিটি আছে ওয়ান থাউজেন্ড, প্রত্যেক বছর আমরা ওয়ান থাউজেন্ড ইনটেক করতে পারি ওই ওই ইউনিভার্সিটি, সেটা অ্যাক্রস ইন্ডিয়া। কেমন? এবারে হচ্ছে first come first serve basis. যেমন আগের বছর আমাদের সিটস বহুত আগে ফিল্ড আপ হয়ে গেছিল। এবার সমস্ত ইউনিভার্সিটির একটা ক্যাপাসিটি থাকে, ওয়ান থাউজেন্ড যতক্ষণ আমাদের ফিল্ড আপ না হয় ততক্ষণ আমরা অ্যাডমিশন নেবো। এছাড়া আমাদের দুটো ক্যাম্পাস, অ্যাকচুয়ালি দুটো ক্যাম্পাস মিলিয়ে one thousand total International High School of Medicine আছে। কিন্তু আমাদের যে main company I S M Edutech Private Limited দিল্লিতে এবং মেড এডুকেয়ার যেটা দুবাইতে, আমাদের অ্যাকচুয়ালি কিরগিজস্তান, কাজাকিস্তান, তাজিকিস্তান, বারবাডোস এবং জর্জিয়াতে টোটাল টুয়েলভ কলেজেস আছে। তার মধ্যে most demandable, most marketed, most famous first college হচ্ছে International High School of Medicine. যদি এটাতে সিট শেষ হয়ে যায়, then we have other colleges, যেমন কিরগিজস্তান, কাজাকিস্তান আপনাকে বলি, সেখানে প্রচুর ইন্ডিয়ান ছেলে মেয়ে পড়ে, কিন্তু সেখানে বাঙালি ছেলে মেয়ে কম পড়ে। আমরা এটাও লক্ষ্য রাখি যে শুধু ইন্ডিয়ান নয়, আমাদের বাড়ির পাশের ছেলে যেন দেখতে পাই। কেমন?
পশ্চিমবঙ্গে কি ক্যাম্পাস করার চিন্তা ভাবনা আগামীতে?
না, এটা পশ্চিমবঙ্গের ক্যাম্পাস করে চিন্তা ভাবনা আমাদের নেই। কারণ হচ্ছে যে ইন্ডিয়ার মেডিকেল সিস্টেম আপনাকে আগেই বললাম এটা মহান, এবং এখানে যে পরিমাণ কস্টিং হয়, আপনাকে এক কলেজে এক হাজার ছেলে করতে দেবে, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে যে পরিমাণ ইনভেস্টমেন্ট আছে, যে পরিমাণ যা আছে, তাতে আমাদের ইন্টারন্যাশনাল হাই স্কুল অফ মেডিসিনের এই মোমেন্টে চিন্তা ভাবনা নেই। কিন্তু আমরা ধন্যবাদ জানাবো প্রচুর মানুষকে, যেমন আপনার এখানে জনাব জাকির হোসেন সাহেব কলেজ খুলেছেন, জগন্নাথ গুপ্তা সাহেব কলেজ খুলছেন, অনেকেই খুলছেন। এটা একটা আলাদা সেক্টর। পশ্চিমবঙ্গে বা ইন্ডিয়াতে মেডিকেল কলেজ খুলে কোনোদিনই আমরা যে অ্যামাউন্টে ছেলেকে পড়াতে পারছি সেই অ্যামাউন্টে পড়াতে পারবো না, কারণ ওখানে গভর্নমেন্ট সাবসিডি থেকে শুরু করে নানান জিনিসপত্র আছে যেটা এখনো পর্যন্ত আমরা ইন্ডিয়াতে অ্যাভেল করা খুব মুশকিল। যেমন একটা মেডিকেল কলেজের বাজেট ইন্ডিয়াতে এই মোমেন্টে অনেক, ফাইভ হান্ড্রেড ক্রোর্স এর উপরে।
মুর্শিদাবাদের প্রোগ্রাম
মুর্শিদাবাদে প্রোগ্রাম করার উদ্দেশ্য হচ্ছে একটাই, দেখুন আমরা মুর্শিদাবাদে তিন দিন থেকে পড়ে আছি, আমাদের ম্যাক্সিমাম স্টুডেন্ট মোস্ট যেমন দেখছেন নিটে সব থেকে বেশি পাস করছে মুর্শিদাবাদ থেকে। খুব স্বাভাবিক, কোনো একটা এমবিবিএস কলেজে বিদেশে পড়তে যাবে তো মুর্শিদাবাদ থেকে সব থেকে বেশি হবে না, কিন্তু তারা কি আছে প্রপার চ্যানেল দিয়ে আসে। নানান কারণে ওরা আমাদের কাছে এসে রিপোর্ট করে যে অমুককে এই সেই দিয়েছি, অথচ সেগুলোর সাথে আমরা কোনোভাবে জড়িত নই। যেমন দেখুন ফর এক্সাম্পল আমরা বলি লোন, লোন কিন্তু গভর্নমেন্ট দেবে, not we will provide the loan. তো আমরা বাচ্চাকে ধরুন বললাম যে তোমার লোন ইভেন যদি ওর গ্যারান্টার না পায়, আমরা সরকারি যারা চাকরি করে তাদেরকে কি রিকোয়েস্ট করি আর করি স্যার গ্যারান্টার একটু হয়ে যায়, অনেক হয়েও যাও সহৃদয় মানুষ আছে, কোনো প্রবলেম হয় না। তো মুর্শিদাবাদে বা এত গ্রাউন্ড রুটে নেমে আসা আমাদের একটাই কারণ যে এতে আমাদের প্রবলেম হচ্ছে, স্টুডেন্টরা পরে গিয়ে রিপোর্ট করছে যে প্রপার আমরা যদি কলকাতায় বসে থাকি একদম গ্রাউন্ডে না নামি তাহলে কি হবে, ওরা ডাইরেক্ট চ্যানেল পাচ্ছেন, দিয়ে আমরাই নানান সমস্যায় ফেসে যাচ্ছি। মানে মুর্শিদাবাদে আসার এটা কারণ নয় যে নাম্বার অফ স্টুডেন্ট ইনক্রিজমেন্ট, মুর্শিদাবাদে আসার এটাই কারণ। দেখুন ওয়াহাব সাহেব আছেন, আপনারা ক্যামেরা দেখুন, আমাদের আমিরুল সাহেব আছেন, হাবিবুল্লাহ সাহেব আছেন, আমাদের খায়রুল সাহেব আছেন, কেমন আরো আমাদের সমাজের গণ্যমান্য নেতৃস্থানীয় মানুষদের দ্বারস্থ হওয়ার একটাই কারণ যাতে ছেলে মেয়েরা প্রপার সুযোগ পায়, চিটেড না হয়, এবং যে আমাদের কিছু স্কলারশিপ আছে সেই ডিজার্ভিং স্টুডেন্টের কাছে আমাদের স্কলারশিপ যেন পৌঁছায়। সেটা কি আনঅর্গানাইজড ওয়েতে হলে সেটা কিন্তু সম্ভব নয়। এবং সমাজের যারা বিদজ্জন, যারা সমাজের অ্যাকচুয়াল গার্জেন, তাদেরকে না দিলে, যেমন ওখানে ডক্টর শুকুর সাহেব আমাদের খুব কাছের মানুষ, উনি সমাজের জন্য অনেক কিছু, ওনাকেও আমরা অ্যাপ্রোচ করেছি। মালদাতে আছে, প্রত্যেক ডিস্ট্রিক্টে আমরা যারা actual guardian of the society, যারা কোনোদিন চিট করে করতে পারবেন, তাদের কাছে আমরা অ্যাপ্রোচ করছি একটাই কারণে, যাতে, কারণ দেখুন আমাদের সিটস is limited, ওর বেশি আমরা করতে পারবো না। এবং আরো একটা কারণ হচ্ছে যে ব্রিলিয়ান্ট স্টুডেন্ট পাওয়া, সব কলেজই চাই কি ব্রিলিয়ান্ট স্টুডেন্ট যাতে পাওয়া যায়, ব্রিলিয়ান্ট স্টুডেন্টদেরকে আমরা স্কলারশিপ দেবো, এরকম নানান কারণ।
অ্যাডমিশনের জন্য কোনো কাট আপ লাগে আপনাদের? অ্যাডমিশনের জন্য কোনো
নো, ইন্ডিয়া গভর্নমেন্ট যে রুলস অ্যান্ড রেগুলেশন সিস্টেম করে দিয়েছে same as it is, W H O standard follow করে, সেটা হচ্ছে প্রত্যেক বছর নিটে কাট অফ যা দেয়
করা হলো যে দেখুন, মুর্শিদাবাদ এক সময় ছিল বাংলা, বিহার, উড়িষ্যার রাজধানী। মুর্শিদাবাদ এটাকে সবটাকে পথ দেখিয়েছে। আজ কিন্তু সব রাজমিস্ত্রি হয়ে গেছে অধিকাংশ। গোটা ভারতবর্ষে কে বিল্ডিং তৈরি করছে যা জিজ্ঞেস করবেন তো বলে মুর্শিদাবাদের লোক। একসময় রিক্সা চালক ছিল, আমরা দিল্লিতে গিয়ে দেখেছি বাংলায় কথা বলতে গিয়ে দেখছি মুর্শিদাবাদের লোক। আমরা চাই মুর্শিদাবাদের মানুষ যেভাবে বাংলা, বিহার, উড়িষ্যার রাজধানীর রাজা ছিল এক সময়, রাজা ছত্রছায়া ছিল, আবার যেন সেই জায়গায় পড়ে আসে, মানে চলে আসে এবং এলিট শ্রেণীর বুদ্ধিজীবী তৈরি হয়, সব ডক্টর তৈরি হয়, ওই রাজমিস্ত্রি আর রিক্সা চালক না হয়। তার জন্যে একদম তৃণমূল স্তরে পড়াশোনা করে সচেতন করে করে করিয়ে যেন এমবিবিএস করে পাস করে এখানে এফএমজি ক্র্যাক করতে তার সমস্ত ব্যবস্থা করার আমরা চেষ্টা করছি।
ওনারা আমাদেরকে হেল্প করে।
এই হেল্পটা আমরা করার জন্য, তাদেরকে সচেতন করার জন্য গার্জেনদের এখানে।
আমি চার বছর আগে এনাদের সাথে পরিচয় হয়েছে আমার, মানে আমার নিজের ভাগনাকে ভর্তি করার জন্য খুঁজে খুঁজে এদের মানে অনেক চ্যানেলের মাধ্যমে গিয়ে পরিচয় হয়েছিল আমার।
রেসপন্স কেমন পাচ্ছেন?
তাতে দেখা যাচ্ছে যে অনেক চ্যানেলের মাধ্যমে গিয়ে যখন ভর্তি হচ্ছে তখন মানে কস্টিংটা বেড়ে যাচ্ছে।
অনেকে এ মাস থেকে প্রফিট করছে, এজেন্টের কাজ করছে, মেলা ব্যাপার আছে। তো ওনাদের সঙ্গে যখন পরিচয় হলো, এখন আমার ভাগ্নে কিরগিজস্তানে আপনার ফোর্থ ইয়ার পড়ছে, কোনো প্রবলেম নাই, কোনো অসুবিধা নেই, মানে আবহাওয়া সবকিছু আমি বলতে পারবো।
যে ওনারও ভাগনা পড়ছে।
এবার সেই জন্য ওনাদেরকে ডাকলাম যে আপনারা বহরমপুরে আসুন, মুর্শিদাবাদ আসুন, এসে আমাদের সরাসরি আমাদের ছেলে মেয়েদেরকে ভর্তি নেন। এটাই আমাদের উদ্দেশ্য থেকে ডাকা।